কখনো ভেবে দেখেছো কাকে ঠকাচ্ছ তুমি? নিজেকে, নাকি যে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে তাকে? তাকে অবহেলা করে তুমি নিজেই নিজের কাছে হেরে যাচ্ছ। কেন জানো? কারণ তার মতো ভালো তোমাকে কেউ আসতে পারবে না। সবশেষে যা বুঝলাম, সবার কাছে ভালো হতে গেলেও মরে যাওয়াটা খুব প্রয়োজন। একাই তো ছিলাম, আবার না হয় একা হয়ে গেলাম, তাতে কি বা আসে যায়। কিছু কিছু কষ্ট এমন হয় যেগুলো কাউকে বলার নয়, শুধু নীরবে সহ্য করে যেতে হয়। মনের মতো পাওয়াটা ভাগ্যের ব্যাপার, আর মনের মতো বানিয়ে নেওয়াটা ভালোবাসা। যে মানুষটা তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে, সে মানুষটাই দিনের শেষে তোমাকে একবার হলেও খুঁজবে। আসলে জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দেবে এমন মানুষ থাকার খুব প্রয়োজন। স্বপ্ন ভেঙে গেলে সেটা পরের রাতে আবার আসবে, কিন্তু মন ভেঙে গেলে সেটা আর কোনোদিন আগের মতো জোড়া লাগবে না। বুঝলে প্রিয়, একদিন কাঁদতে কাঁদতে তুমিও বলবে, ওর মতো কাউকে পাওয়া সত্যি খুব কঠিন। কেউ কারো নয়, কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলেও যায়। আসলে ভুলটা তোমার না, ভুলটা আমার। পাবো না জেনেও তোমাকে পাগলের মতো ভালোবেসে যাচ্ছি। জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনো আপনার হবে না।
কলিজা বলে ডাকা মানুষগুলোই একটা সময় কলিজায় আঘাত করে চলে যায়। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ বা আবেগের টান। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমানের প্রত্যাশা সেখানে মূল্যহীন। যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে, পারলে তুমি তাকে তোমার জীবনে রেখে দাও। যে ঠকাবে, সময় হলে সেও ঠকবে। এটা অভিশাপ নয়, এটা প্রকৃতির খেলা এবং এটাই নিয়ম। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা লিপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে লাগে সততা। দুনিয়ার অধিকাংশ মানুষই সত্যকে অপছন্দ করে আর মিথ্যাকেই ভালোবাসে।
আর যে আপনার জন্য জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনো আপনার হবে না।
আর যে আপনার হবে সে কখনোই আপনাকে কাঁদতে দেবে না। কারোর খুব কাছের মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু আফসোস আজ সবচেয়ে দূরের মানুষ হয়ে গেলাম। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যতই ভালো হবেন মানুষ ততই আপনাকে ঠকিয়ে দেবে। তোমাকে ভোলার ক্ষমতা সত্যিই আমার নেই। হাজার কষ্টের মাঝেও শুধু তোমাকেই মনে পড়ে। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময়ে তাদের দরকার কি? কিছু কিছু পরিস্থিতি এমনও ছিল, চোখের কোণে জল জমেছিল, কিন্তু নিজে ঝরতে পারিনি। যদি তোমাকে ভালোবেসে ঠকতাম তাহলে মনকে বোঝাতে পারতাম হয়তো আমার ভালোবাসায় কোনো কমতি ছিল, কিন্তু আমি তো তোমাকে বিশ্বাস করে ঠকেছি। এর হিসাব তোমাকে এক আল্লাহর কাছে দিতেই হবে। রাজপ্রাসাদের দরকার নেই, কারণ ভালোবাসাটা সত্যি হলে কুড়ে ঘরেও সুখে থাকা যায়। গান তো আগে এমনি শুনতাম, আর এখন ফিল করি, কারণ কিছু কিছু গান জীবনের বাস্তবতা। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মনটা বারবার ফোন চেক করে শুধু এই ভেবে যদি তুমি মেসেজ করো। ছোটবেলায় যে অন্ধকারকে ভয় পেতাম, আজ সেই অন্ধকারেই শান্তি লাগে। কষ্ট তো তারাই পায় যারা কাউকে পাগলের মতো ভালোবাসে, কারণ পাগলকে সবাই দয়া দেখাতে পারে, কেউ ভালোবাসতে পারে না। যে ইচ্ছেগুলো কখনো পূরণ হবার নয়, এই অবুঝ মনটা সবসময় সেটা নিয়েই পড়ে থাকে। সুখ যদি কপালে না থাকে তাহলে জোর করে সুখ আনা অসম্ভব।
নরম মাটি বিড়ালেও আঁচড়াতে ভালোবাসে, তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে তত বিক্ষত হতে থাকবেন। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। কারো গ্যালারিতে থাকাটা স্বাভাবিক, কিন্তু কারো মোনাজাতে থাকাটা সত্যি ভাগ্যের ব্যাপার। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার কোনো পার্থক্য থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন, সময় আপনার হয়ে বড় প্রতিশোধটা নেবে। আপনার অন্তরে যতদিন পর্যন্ত অন্য কারো প্রতি এক্সপেকটেশন থাকবে না, ততদিন পর্যন্ত আপনি সুখী। কেননা কারো প্রতি কোনো এক্সপেকটেশন রাখলে সেটা 3 দিন, 3 মাস কিংবা 3 বছরই হোক না কেন, আচমকা ভেঙে যেতে পারে। তখন নিজেকে সামলানো অনেক বেশি কঠিন হয়ে যেতে পারে। প্রিয় মানুষটার সাথে হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সেটা হয় ভালোবাসার মানুষ বা বেস্ট ফ্রেন্ড। মানুষ ভালোবেসে অনেক আঘাত সহ্য করতে পারে, কিন্তু একটা আঘাত কখনোই সহ্য করতে পারে না। এটা হলো প্রিয় মানুষটি যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে, আজ নয়তো কাল। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি জানে কষ্ট কি, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কি। প্রিয় মানুষকে এক পলক দেখার অনুভূতিটা লিখে প্রকাশ করা যায় না। সবার আড়ালে যার চোখের জল পড়ে সে কখনো মিথ্যা অভিনয় করে না। আপনার খুশির খবর বা মন খারাপের কথা প্রথমে যাকে বলতে চান সেই আপনার প্রিয় মানুষ। কারোর সাথে 2 মিনিট কথা বললে অনেক শান্তি লাগে, আর কারোর সাথে হাজার কথা বললেও মানসিক শান্তি মেলে না। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হয়ে থাকে। খোলা আকাশের নিচে হাজার হাজার মানুষ, কিন্তু কোনটি মানুষ আর কোনটি অমানুষ চিনতে পারাটাই মুশকিল। একই বিছানায় আপনি পাশের বালিশে মুখ ফিরিয়ে কাঁদছেন, অথচ এপাশের মানুষটা জানতেই পারল না। কি ভয়ঙ্কর একাকিত্ব। তোমার কষ্টগুলো যখন রাগে পরিণত হবে তখনই সবাই খেয়াল করবে, আর তখনই তুমি হয়ে যাবে খারাপ মানুষ। অভিমানগুলো বাড়তে দিলে একটা সময় অভিযোগ হয়ে যাবে, আর অভিযোগ বেড়ে গেলে যে কোনো মুহূর্তে সম্পর্ক নষ্ট হবে। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই আসা দরকার। খারাপ সময়ে নিজেকে চেনা যায়, মানুষ চেনা যায়, নিজের ভুল সম্পর্কে বোঝা যায়, আবার নিজের ওপরের ভরসা বাড়ানো যায়। সব খারাপ সময় খুব একটা খারাপ না। মনের কথা অন্যকে যত কম বলবে ততই ভালো। মন বদলায় না, কথা ফেরত নেওয়া যায় না। আপনার জীবনে আসা কোনো দিনকে কখনো দোষ দিবেন না। একটা ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দেবে, কিন্তু আরেকটা খারাপ দিন আপনাকে দিবে অভিজ্ঞতা। পাল্টায় যখন ব্যবহার, বুঝে নিতে হবে শেষ তোমার দরকার। কাউকে জবাব দেওয়ার আগে 1 মিনিট সময় নিন, দেখবেন হয় জীবনটা বদলে গেছে অথবা আর জবাব দিতে ইচ্ছে করছে না। আমরা প্রতিটি কথার পিঠে কথাই জিততে চাই, এটা ভুল। কাউকে জবাব দেবার আগে 1 মিনিট সময় নিন, দেখবেন হয় জীবনটা বদলে গেছে অথবা আর জবাব দিতে ইচ্ছে করছে না। আমরা প্রতিটি কথার পিঠে কথায় জিততে চাই, এটা ভুল। জবাব দেওয়ার বা জবাব না দেওয়া বুদ্ধিমানের কাজ। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজা আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। যে অন্যের দোষ তোমাকে বলে সে নিশ্চয়ই তোমার দোষও অপরকে বলে।
ভালোবাসাগুলো আমাদের জীবনে ঋণ হয়ে আসে, এগুলো আমাদেরকে শোধ করতে হয় ভালোবাসা দিয়ে, আর না হয় চোখের পানি দিয়ে। কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। পৃথিবীর সবচেয়ে বড় দুইটা ভুল হচ্ছে, প্রথমত কারোর সাথে রাত জাগার অভ্যাস করে ফেলা, দ্বিতীয়ত নিজে সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। কিছু মানুষের উপর আপনি কখনোই আস্থা রাখতে পারবেন না। এরা নিজের সুখের জন্য ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকে আপনার হাত ছেড়ে দিতেও দ্বিধাবোধ করবে না। স্ত্রী যখন তার স্বামীর কাছ থেকে পুরোপুরি ভালো ব্যবহার, আন্তরিকতা, সাপোর্ট ও সম্মান পায়, তখন স্ত্রীর কাছে এর চেয়ে দামি গিফট আর কি হতে পারে? মেয়েদের বেশি বুদ্ধি ভালো নয়। বেশি বুদ্ধি মেয়েদের কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি কম, সে তত বেশি সুখী। এখন অক্টোবর মাস, একবার ভেবে দেখুন তো, এই বছরের গত জানুয়ারিতেই যার কাছে আপনি খুব প্রিয় ছিলেন, এখন কি একইভাবে প্রিয় আছেন? মাত্র 10 মাসের ব্যবধান, তার কাছে প্রিয় থেকে অপ্রিয় হয়ে উঠেছেন। অথচ সে কথা দিয়েছিল সারা জীবন পাশে থাকবে। টেনশনের সময় ছেলেরা কম কথা বলে, মেয়েরা বেশি বলে। কেউ ভালোবাসি বলেও ছেড়ে চলে যায়, আবার কেউ তোমাকে আমার সহ্য হয় না বলেও সারা জীবন থেকে যায়। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই।